সকল প্রকার ব্যর্থ চেষ্টার পরে শেষবারের জন্য একটিবার চেষ্টাই হতে পারে সবচেয়ে কার্যকর ফলদায়ী পদক্ষেপ। আপনার প্রিয় বাচ্চার মুখে রুচি বাড়াতে, বয়স অনুযায়ী ওজন, উচ্চতা বাড়াতে, সুস্বাস্থ্য নিশ্চিত এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ইতিমধ্যে হয়তোবা অনেক কিছুই ট্রাই করেছেন, নানান ধরনের মেডিসিন, সাপ্লিমেন্ট, এমনকি ঘরোয়া খাবারও। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, দিন শেষে ফলাফল শূন্য। এবার আপনার সামনে থাকতে পারে সর্বশেষ ভরসা, আর সেই শেষ ভরসার নাম প্রপার ফুড বিডির হোমমেড গ্রো আপ বেবি সেরেলাক। কি চমকে যাচ্ছেন? এটাই বাস্তব। কারণ আমরা কেবল একটি খাবার বা সেরেলাকই দিচ্ছি না, আমরা দিচ্ছি 100% নিশ্চয়তা এবং এক বাস্তব অভিজ্ঞতার প্রতিশ্রুতি। যে খাবার প্রাকৃতিকভাবে বাচ্চার শরীর, মন ও রুচির উন্নতি ঘটাবে, খাওয়ার প্রতি আগ্রহ ফিরিয়ে নিয়ে আসবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার বাচ্চাকে গড়ে তুলবে সুস্থ, সবল, বলিষ্ঠ এবং মেধাবী হিসেবে। যেখানে সকল প্রকার চেষ্টা ব্যর্থ হয়েছে, সেখানেই proper food BD grow up baby Cerelac এনে দেবে আপনার প্রিয় বাচ্চার জন্য নতুন আশার আলো। কারণ এই প্রোডাক্টটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে 5 প্রকারের বাদাম, 4 প্রকারের ডাল, 4 প্রকারের চাল, কিশমিশ, খুরমা, খেজুর, সাবুদানা সহ 22টিও অধিক ন্যাচারাল উপাদান দিয়ে, যা ভালোভাবে ধুয়ে ড্রায়ার মেশিনে শুকিয়ে পরিমিতভাবে ভেজে নেওয়া হয়। তারপর আমাদের দক্ষ শেফ দ্বারা মায়ের মমতায় শতভাগ কেমিক্যাল এবং ফ্লেভার মুক্তভাবে তৈরি করা হয়, যা একজন বাচ্চার জন্য 100% নিরাপদ এবং কার্যকরী। সকল প্রকার ব্যর্থ চেষ্টার পরে শেষবারের জন্য একটিবার চেষ্টাই হতে পারে সবচেয়ে কার্যকর ফলদায়ী পদক্ষেপ। তাই আর দেরি কেন? এখনই অর্ডার করুন। অর্ডার করার জন্য আমাদেরকে মেসেজ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আল্লাহ হাফিজ।